Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অনেক অনেক লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করা যাক। আর আমি এখন রান্নাঘরে চলে যাব। আজকে বানাবো একটা নতুন রেসিপি মাছের। তো কি রেসিপি বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে এবং খুবই সুস্বাদু লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি, আর মা খানিকটা সর্ষে একটু নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছে, কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন আছে, আলু কেটে রাখা আছে, ধনেপাতা আছে আর একটা টমেটো। আর এখানে মাছটাকে ম্যারিনেট করা আছে। মাছটাকে আমি আদা রসুন আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। অন্যদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি অন্যদিকে সর্ষেটাকে বেটে নেবো। অনেকে মনে করো সর্ষে বাটা দিয়ে যে কোনো রান্না করলে তিতো ভাবটা চলে আসে, কিন্তু এরকম কিছু না। সর্ষেটাকে একটু মোটা সর্ষেটা নেবে আর একটু ভিজিয়ে রাখবে, তাহলে কি হয় বলো তো, তেতো ভাবটা আসে না। আর 4-5টা কাঁচা লঙ্কা প্রথমে বেটে নিচ্ছি, তারপরে আমি সর্ষেটা দিয়ে ভালো করে মিহি করে বাটবে, যাতে ছিবড়া ছিবড়া না হয়ে যায়, কারণ ছিবড়া হলে অনেক সময় তরকারিতে বাজে লাগে দেখতে, খারাপ লাগে আর খেতেও সেরকম লাগে না, মুখে তিতো তিতো লাগে। সেই কারণে সর্ষে সবসময় ভালো করে বেটে নেবে। যারা মিক্সিতে করো তারা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবে। আর কয়েক কুয়া রসুনও তার সাথে আমি মানে সর্ষের সাথেই আমি রসুনটাকে পেস্ট করে নিয়েছি। আর অন্যদিকে দেখো তেল আমার গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, আর আমি একে একে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবো। মাছটাকে অবশ্যই ম্যারিনেট করে রাখবে, এতে মাছে ভাজার সাথে সাথে মাছের রান্নার টেস্টটাও যেন বেশি বেশি হয়ে যায়। একবার ট্রাই করে দেখবে, ভীষণ ভালো হয়। অনেক সময় এরকম হয় জানো তো, ডাল ভাত করলে মাছ আর রান্না করতে ইচ্ছা করছে না, তখন কি করবে, মাছের মধ্যে নুন হলুদ লঙ্কা গুঁড়ো একটু রসুন বাটা একটু সমস্ত কিছু মশলা দিয়ে আর ছাঁকা তেলে ভেজে তুলে গরম ভাতের সঙ্গে খাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি মাছটাকে হালকা হালকা করে ভেজে নিয়েছি, আর একটা মাছ দেখেছো কিরকম ভেঙেও গিয়েছে। যাই হোক, বাকি মাছগুলো আমি ভেজে ভেজে একে একে তুলে নিচ্ছি। আর আজকে যে রান্নাটা করছি সেটা অনেক দিন পর করছি জানো তো। আমি একবার অনেক দিন আগে করেছিলাম আর এই করছি। আমি জানি না কতটা ভালো করে করতে পারবো, বাট যতটা করতে পারছি আমি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, আর ততটাই আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের। তো অন্যদিকে বাকি মাছগুলোও আমি একে একে ভেজে তুলে নেবো। আর মাছ ভাজতে গিয়ে জানো তো অনেক সময় ছিটকে যায়, সব সময় তেলের মধ্যে অল্প একটু নুন ছিটা দিয়ে দেবে, তাহলে দেখবে মাছটা ভাজার সময় ছিটকাবে না। আর যে কোনো মাছ আমি বলি সমস্ত মাছই অল্প একটু ভেজে খাওয়া অবশ্যই ভালো। আমি নিজেও বলছি, আগে আমি এক দুবার হয়তো ভিডিওতেও দেখিয়েছি যে কাঁচা মাছ রান্না করেছি, তো সেটা করা একদমই উচিত না। আমার ডাক্তার আমাকে বলে দিয়েছে যে যে কোনো মাছ অতি অবশ্যই অল্প তেলে হলেও হালকা করে ভেজে খেলে ওটা শরীরের জন্য নাকি খুব ভালো আর কি। তবে এর মধ্যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর অন্যদিকে ওই তেলে অল্প একটু তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেবো। আলুটা হালকা করে লাল লাল করে ভেজে তুলে নেবো, জানো তো। অল্প একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর একটা যে টমেটো রেখেছিলাম সেটা আমি একটু পেস্ট করে নেবো। ওটা তো আর শিলে বাটিনি, ওই যেটা বলে হাত গ্রাইন্ডার, ওটা দিয়েই আমি টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এত গরম লাগছে, কয়েকদিন ধরে ভীষণ গরম পড়েছে, হয়তো সামনে সপ্তাহের পর থেকে হয়তো বৃষ্টি আসবে, বর্ষাকাল নামবে। তবে বর্ষাকালের মধ্যেও জানো তো একটা ভীষণ বাজে গরম থাকে, থেকেই যায়। আমাদের বছরে প্রায় বেশিরভাগ সময় গরমটাই যেন বেশি অনুভব করা হয়, ঠান্ডাকাল তো খানিক দিন সময় থাকে আর কি। তো এদিকে আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে, আর আলুর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিয়ে আমি ভাজা ভাজা করব, একটু লাল লাল করে ভেজে তুলে নেবো আলুটাকে। আর অন্যদিকে সকালের আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর সূর্যও ব্রেকফাস্ট করে ও কাজের জন্য বেরিয়ে গেছে। আর কি গরম পড়েছে, আমি আর কি বলবো বলো, ভয়েস দিতে দিতে আমার গরমও লাগছে সেরকম। আলুগুলো ভেজে তুলে নিয়েছি, আর আলুগুলো ভাজার পরে আমি আরেকটু তেল দেবো, আর তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেবো। তবে যদি রান্নায় একটু কালার আনার চেষ্টা করেছি আমি, সেই কারণে আমি দু চার ছিটে ফোঁটা একটু চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে, তাই জন্য আমি একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর জিরে ফোড়ন দেওয়ার পর যে মশলাটা আমি বেটে রেখেছি, সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে যেটা আমি বেটে রেখেছি বাটিতে, ওটা আমি এখন ফোড়নের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ দিচ্ছি না, যেরকম ভাবে করছি সেরকম ভাবেই বাড়িতে করে দেখবে। আমি বলেও দিচ্ছি তোমাদের কি কি মাছের ভালো লাগবে। কাতলা মাছের যেহেতু আমি করছি, তোমরা কাতলা মাছেরও করতে পারো, রুই মাছেরও করতে পারো, ছোট বাটা বা চারাপোনা এই ধরনের মাছের এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। আমি যেহেতু মানে বাড়িতে আজকে ডাল হয়েছে কিনা আমি জানি না, তবে সেই জন্য আমি একটু ঝোলঝুলি করার চেষ্টা করব, তো সেই কারণে। আর তোমরা যদি একদম গামাখা গামাখা করতে পারো তাহলে সেটাও করতে পারো। কি কি মশলা দিলাম সেটা তোমাদের একবার বলে দিই। লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এখনো কিন্তু আমি নুনটা দিইনি, তার সাথে সাথে আমি একটু গোলমরিচের গুঁড়োও অ্যাড করে দিলাম।
অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাচ্ছিল নিচ থেকে, তেলটা যেহেতু একদমই কম দিয়েছি তো আমি, সেই জন্য জল দিয়ে দিয়ে আমি ভালো করে রান্নাটাকে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সাথে কিন্তু রান্নার স্বাদটা বেশি বেড়ে যায়। যত ভালো করে কষাবে রান্নার তরকারির মশলাটা, তত কিন্তু রান্না টেস্টি হয়। আর নুনটা আমি এখনো অ্যাড করিনি, আগে মশলাটা পুরোপুরি রান্না হয়ে যাবে তারপরে আমি নুন অ্যাড করবো। আর অন্যদিকে টমেটো যেটা গ্রেট করে রেখেছিলাম ওই টমেটোটা এখন আমি অ্যাড করে দেবো। আর আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাবে যে এই রান্নাটা তোমরা বাড়িতে ট্রাই করেছো কিনা। যদি করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে যে তোমাদের খেতে কেমন লাগলো। আমাদের এই রান্নাটা তো খেতে ভীষণ ভালো লেগেছে। ভয়েসটা যেহেতু পরে মারছি, খাওয়া তো হয়েই গিয়েছিল। তো রান্নাটা ভীষণ ভালো হয়েছে খেতে, আর এত টেস্টি হয়েছে, মানে অনেকদিন পর এই ধরনের মাছের ঝোল খেলাম, পেঁয়াজ ছাড়া আর কি। পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটা আমার অতটা পছন্দ হয় না। অন্যদিকে ভাজা আলুগুলো যেগুলো ছিল সেই আলুগুলোও আমি এখন মশলার সাথে খানিকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে কষাতে থাকি জানো তো, কষানোর সাথে সাথে রান্নার টেস্টটা বেশি হয়। আর অন্যদিকে আলুগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিয়ে আমি 10 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, আলুটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, কারণ আলু না সিদ্ধ হওয়া অবধি আমি জল দিতে পারবো না, তাই জন্য। তো এখানে দেখলাম আমি আলুটা ভালোই বেশ সেদ্ধ হয়ে গেছে একদম। এবারে আমি অল্প একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো, যেহেতু আমি ঝোল ঝোল করছি সেই কারণে। তোমরা যদি ঝোল না করতে চাও এরকম আলু দিয়ে সামান্য একটু জল দিয়ে জলটা ফুটে এলেই ওর মধ্যে মাছগুলো অ্যাড করে দেবে তার সাথে। আর এখন আমি নুনটাও অ্যাড করে দিয়েছি তার মধ্যে, ভিডিওতে হয়তো স্কিপ হয়ে গেছে সেটা। তো যাই হোক, তোমরা পরিমাণ মতো নুনও দিয়ে নেবে। আর আমি এখন এখানে জল অ্যাড করে দিচ্ছি। আর জল অ্যাড করার পরেই মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর অল্প একটু ধনেপাতা কুচি করে রেখেছি, সেটাকেও আমি অ্যাড করে দেবো। তো দেখো ঝোলটাকে আমি আলাদা জায়গায় একটু খালি করে নিলাম, কারণ কড়ার মধ্যেই মাছগুলো দিয়ে দিলে কি হয় বলো তো, কড়াটা যখন অন্য জায়গায় ঢালবে মাছগুলো তলায় চলে যাবে, সেই কারণে। তো আমি ওই জন্য ঝোল আলুটা আগে অন্য পাত্রে একটা খালি করে নিলাম, তারপরে আমি মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো অ্যাড করে অবশ্যই একটু ডুবিয়ে দেবে, যদি গা মাখা গা মাখা করো তাহলে কিন্তু আরেকটু জল কম দেবে তোমরা। আর ধনেপাতা কুচি করে রেখেছিলাম সেটাকেই আমি অ্যাড করে দিলাম। আর এইদিকে আমার আজকের রেসিপি রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর ট্রাই করলে অবশ্যই কমেন্টে লিখবে, জানাতে ভুলবে না যে তোমাদের রান্নার রেসিপিটা কিরকম লাগলো। তো দুপুর হয়েই গেছে রান্না করতে করতে, অন্যদিকে আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছিলাম।
তো চলো এবারে খেতে বসা যাক। আর খাওয়ার সাথে সাথে তোমাদের বলেও দেবো যে আজকে রান্নার রেসিপিটা আমার কেমন হয়েছে। আগে মা একটা করে রেখেছিল উচ্ছে ভাজা আর পটল আলু ডিমের ঝুড়ো দিয়ে একটা তরকারি করেছিল, বেশ ভালো লেগেছিল খেতে। তো যাই হোক, মাছের রেসিপিটা ভীষণ ভালো হয়েছে, এতটা টেস্টি হয়েছে তোমরা বাড়িতে না বানালে বুঝতে পারবে না। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দুপুরে একটু শুয়েই ছিলাম, ঘরেই ছিলাম। বিকেল বেলার দিকে এত গরম লাগে, সেই জন্য একটু ছাদে চলে আসি প্রত্যেক দিনই, কারণ বাড়িতে না একদম থাকা যায় না, এত গরম, এত গরম, ভীষণ গরম পড়েছে। মানে এই বছরের হয়তো গরমটা বেশি পড়ে গেছে, আর এত গাছপালা কাটা হয়ে যাচ্ছে, গরম পড়বে না তো আর কি হবে বলো। গাছপালা কেটে কেটে সবাই সব জায়গায় বাড়ি বানিয়ে নিচ্ছে, সেই কারণেই গরমটা বেশি হয়েছে। আগামী দিনে হয়তো এর থেকে বেশি গরম বাড়তে পারে, সেই জন্য অনেকেই খবরে বলছে, অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি যে গাছপালা বেশি করে লাগাতে বলছে। আর কে শোনে এসব কথা, মানুষ ঘর বানিয়ে থাকতে পারলেই বাঁচে, কি করবে বলো, মানুষের তো ঘর থাকার জায়গা থাকলেও সেরকম পরিস্থিতি থাকে না যে সুন্দর করে ঘর বানিয়ে থাকতে হবে। তো সেই কারণেই অনেকেই গাছপালা কেটে নতুন করে ঘর বানায় আর কি। তো আমি এখন ছাদে এসে গেছি, আর ছাদের ওয়েদার দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি বাদল হবে বলে, নিচে বাচ্চারা খেলা করছে আর কি। আর হালকা হালকা রোদ্দুর এখনো রয়ে গেছে, কারণ এখন তো গরমের সময় সূর্য অনেক লেটেই অস্ত যায় আর কি। আর এখান থেকে আমাদের ভিউ গুলো অনেক সুন্দর লাগে দেখতে, আর দূরে অ্যাক্রোপলিস দেখা যাচ্ছে। আর তারপরে বিকেলবেলা বাড়ি চলে এসেছিলাম, আর তারপরে সূর্যও বাড়িতে চলে এসেছিল। এসে দুজনে মিলে একটু আম আর মিষ্টি দই খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।